আজকে আমরা একচল্লিশ ফিট বাই সাঁইত্রিশ ফিটের ভিতরে টু ডি ফ্লোর প্ল্যানের কাজ দেখাবো। খুব অল্প অল্প সময়ে যেন টু ডি ফ্লোর প্ল্যানের কাজগুলো করতে পারে সেটা সেভাবে দেখাবো। একেবারে সহজ টু ডি ফ্লোর প্ল্যান তৈরি করা। এল লেখে এন্টার। আমরা একটু বেশি লাইন দেব, কালারটা চেঞ্জ করে দিচ্ছি, কালারটা চেঞ্জ করে দিবেন, হোয়াইট কালার রাখবেন। এল লেখে এন্টার, এদিকে পঞ্চান্ন ফিট, পরবর্তীতে আমরা ট্রিম করে দিব, এদিকেও পঞ্চান্ন ফিট। আমাদের পার্টিশন হল কত ইঞ্চি? ফাইভ ইঞ্চি। এখন এখান থেকে একটা বেডরুমের আকার চোদ্দ feet, offset five inch partition, এক সিরিয়ালে কাজ করবা। কিচেনের জন্য রাখবো আমরা এইট ফিট, কত feet? Eight feet, offset five inch. Two D floor plan কাজগুলো সহজ একেবারে। এদিকে চোদ্দ ফিট। দেখো আমার কাজগুলো শেষ, একটা সাইড কিন্তু কমপ্লিট, অফসেট ফাইভ ইঞ্চ। তারপর আমরা ট্রিম করে দিব। তাহলে আমরা কি নিলাম, এদিকে পঞ্চান্ন ফিট, এদিকে পঞ্চান্ন ফিট। প্রথমটা বেডরুমটা নিচে চোদ্দ ফিট, কিচেনের জন্য নিচে আট ফিট, এদিকে চোদ্দ ফিট, এক সাইড কমপ্লিট। এইভাবে সিরিয়াল ওয়াইজ কাজ করবা, সিরিয়াল ওয়াইজ কাজ করলে জিনিসটা সহজ হবে। অফসেট এদিকে বারো feet, offset five inch, okay. তারপর আমরা রাখবো এখান থেকে নাইন ফিট ফোর ইঞ্চি, কত ইঞ্চি? আমরা টেন ফিটই নেই, জাস্ট এটা শেখানোর জন্য, ঠিক আছে? টেন ফিট দিয়ে দিলাম, অফসেট ফাইভ ইঞ্চি। তারপর আমরা নিব চোদ্দ ফিট, কত ফিট? চোদ্দ ফিট, অফসেট অফসেট চোদ্দ ফিট, অফসেট ফাইভ ইঞ্চি। আমার এদিকেও কিন্তু কাজটা শেষ। একটা ফ্লোর প্ল্যান দাঁড় করাতে কিন্তু বেশি সময় লাগে না, করে অল্প সময় লাগে। ওকে, এখানে আবার কথা আছে, এখানে যদি বারান্দা দেও বারান্দার শেপটা করতে হবে। তো এখান থেকে আমরা কিচেন, এখানে যেহেতু কিচেন, কিচেনটা সম্পূর্ণ হল হবে না, এখান থেকে আমরা নিব হলো কত ফিট? সেভেন ফিট। কত ফিট? এখান থেকে সেভেন ফিট, রেফারেন্স লাইনে seven feet, offset five inch, okay. তারপর আমরা ট্রিম করে দিব। এই অবজেক্টটা আমাদের রাখার প্রয়োজন নাই, এটাও ট্রিম করে দিব। দেখবে যে অলরেডি শেপ বের হয়ে গেছে। এখন আমরা এখান থেকে রেফারেন্স লাইন নেব, নিব রেফারেন্স লাইন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, একইভাবে লাইন। এখান থেকে আমরা জাস্ট মাঝখান থেকে একটা হলো দুইটা কমন টয়লেট ইউজ করবো, ঠিক আছে? এখান থেকে সেভেন ফিট, ওকে। অফসেটটা পাঁচের অর্ধেক কত? টু পয়েন্ট ফাইভ, এদিকে টু পয়েন্ট ফাইভ, এদিকে টু পয়েন্ট ফাইভ, পাঁচ ইঞ্চ ফাইভ ইঞ্চ পার্টিশন হল।
মাঝখানেরটা সিলেক্ট করে ডিলিট, মাঝখানেরটা। ওকে, লাইন নেব এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, বর্ধিত ইএক্স লিখে ডাবল এন্টার এক্সটেন্ড করবো। অফসেট ফাইভ ইঞ্চি, ও লিখে এন্টার, ফাইভ লিখে এক্সটেন্ড। ওকে, এখন আমাদের এখানে কাজটা করতে হবে স্টিয়ারের জন্য। এখানে যেহেতু বারান্দার ডিজাইনটা ফোর ফিট আছে, বারান্দার ডিজাইনটা আমরা করব। এখান থেকে অফসেট কত নিব? ফোর ফিট। কত ফিট নিব? আমরা স্টেয়ারটা একটু বাইরের দিকে দিব, হ্যাঁ, ফাইভ ইঞ্চি। ওকে, এখানে বারান্দার শেপটা আছে, ইএক্স লিখে বর্ধিত এক্সটেন্ড করে দিবা, ইএক্স লিখে ডাবল এন্টার এক্সটেন্ড করে দিবা সুন্দরভাবে। দেখবা যে কোন দিক দিয়ে প্রজেক্ট দাঁড় দাঁড় হয়েছে তুমি নিজেও জানো না। একইভাবে এটা ট্রিম করে দিবা, ট্রিম করে দিবা, ঠিক আছে। ওকে, এপাশে দেখো অলরেডি কিন্তু আমার শেপটা কিন্তু দাঁড় হয়েছে শেপের। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে স্টারটা করতে হবে। এখান থেকে স্টারটা নেব ফোর ফিট। কত ফিট? রানিংটা ফোর ফিট। তারপর টেন ইঞ্চি করে ধাপ দিবা, one two three four five six seven eight nine ten. এখন রেলিং স্পেস দিতে হবে দুইটা স্টেয়ার মাঝখানে, নাকি? এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেটটা থ্রি ইঞ্চি, ইঞ্চি, এদিকে থ্রি এদিকে থ্রি, সিলেক্ট করে ডিলেট। তারপর আমরা কি করব? ট্রিম করে দেব, টিআর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করব। একইভাবে এটাও ট্রিম করব। রেক্ট্যাঙ্গেল নেব, আর ইসি, রেক্ট্যাঙ্গেলের শর্টকাট কি? আর ইসি, অফসেটটা ওয়ান পয়েন্ট ফাইভ। ওকে, এখন আমাদের এখানে আবার একটা লাইন নেবো, এখানে আমরা ডাবল ডোর ইউজ করবো, ঠিক আছে? ফাইভ ফিটের ডাবল ডোর, অফসেটটা ফাইভ ইঞ্চি, আমাদের পার্টিশন হল কত ইঞ্চি? ফাইভ ইঞ্চি। এখন স্টেয়ারের জন্য তোমার জায়গা কতটুকু আছে সেটাও তোমার একটা মেইন বিষয়। এইট ফিট আছে, অনেক বড় জায়গা আছে, তুমি ফাইভ ফিটের ডাবল ডোর ইউজ করতে পারো। এখন দেখো আমরা অলরেডি কিন্তু শেপটা দেওয়া রয়েছে। এখানে যদি ডাবল ডোর ইউজ করি, এপাশে একটা বেডরুম, এপাশে একটা বেডরুম, এখানে দুইটা কমন টয়লেট, এপাশে একটা কিচেন, এপাশে একটা বেডরুম, এপাশে একটা বেডরুম, অটোমেটিক ভাবে শেপটা বের হয়েছে। এখন আমাদের একটা কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। এখানে বারান্দার কাজটা আছে, বারান্দার এটা আছে, বারান্দার শেপটা করতে হবে। এই পয়েন্ট থেকে আমরা লাইন নেব কত ফিট? ফোর ফিট। কত ফিট? Four feet. একইভাবে এই পয়েন্ট থেকে ফোর ফিট নেব, একইভাবে এই পয়েন্ট থেকে ফোর ফিট। জায়গা যেহেতু আছে আমরা আরেক ফিট বাড়াই দিই, দেখা যাবে তো নাকি? নেক্সট ক্লিক করবো, একইভাবে এটাও ক্লিক করবো। আমাদের পার্টিশন হল কত ইঞ্চি? ফাইভ ইঞ্চি। যদি আর সিসি ঢালাই দাও সেক্ষেত্রে থ্রি ইঞ্চি দিবা। কত ইঞ্চি? Three inch.
এখন আমরা এটা জয়েন করে দিব, এফ লেখে enter, first point second point, এটা হলো বারান্দার কাজের জন্য। এখন এক পাশে যা আছে অপোজিট পাশে মিরর হবে, সিলেক্ট করে এম আই লেখে এন্টার। এটা যদি মিড পয়েন্ট ধরি দেখবে যে অটোমেটিক ভাবে বসে যাবে, এরকম অ্যাঙ্গেল করা যাবে না। একটা জিনিস মনে রাখবা, এরকম অ্যাঙ্গেল করা যাবে না। সিলেক্ট করে এম আই লেখে এন্টার, জাস্ট ক্লিক, ওকে। এখন আমাদের দেখো বারান্দার কাজটা হয়ে গেছে। এখন আমাদের কলাম গুলো বসাইতে হবে, কলাম গুলো সেট করতে হবে, কলাম গুলো সেট করব। কালারটা চেঞ্জ করে দিচ্ছি, রেক্টাঙ্গেল আর ইসি, এদিক থেকে দশ কমায় এদিকে দশ, তুমি বারো বারো কলামটা বসাইতে পারো। কপি করবো, কি করবা, কপি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এফ এইট অ্যাঙ্গেল করে দিবা। একইভাবে যদি আমরা এই পয়েন্টে কলাম বসাই, বসাইতে পারবো না? ওকে, কপি সি লেখে এন্টার, ওকে বসাই দিব। এখন আমরা এটা আমাদের তোমার লোড ক্যালকুলেশন করে দেখতে হবে, ঠিক আছে? কলামের সাইজ কত, এটা অ্যানালাইজ করে এটা সব কিছু এটা করতে হবে। এখান থেকে তুমি একটা কলামের সাইজ বৃদ্ধি করে দিয়ে এখানে মাঝখানে একটা কলাম দিয়ে দিতে পারতাম, তখন কলামের সংখ্যা অনেক কমে যেত, ঠিক আছে? সিপি লেখে এন্টার, এটা জাস্ট শেখানোর জন্য কিভাবে কলামের পয়েন্ট টু পয়েন্ট বসাবো সুন্দরভাবে। ওকে, একইভাবে যদি এটা বসাই, এটা আমরা ভিতরের দিকে দিব, বেডরুমের ভিতরের দিকে। আর যদি বাইরের দিকে দেই, বাইরে তো দিতেই পারবো এভাবে, জাস্ট ক্লিক, ওকে, পারবো না? এখন আমাদের যে কাজটা করতে হবে, এই কলাম যেহেতু সিসি, তাহলে আমাদের কি করতে হবে, ট্রিম করতে হবে। ট্রিম করার জন্য টি আর লেখে ডাবল ইন্টার সুন্দরভাবে ট্রিম করে দিবা। একইভাবে এটাও ট্রিম করে দিব, একইভাবে এটা ট্রিম করে দিব। এখন কলাম ডোরটা আগে কেন কাটলাম না, আমরা কলামের সাপেক্ষে ডোরটা কাটবো, ঠিক আছে? এখন কলাম ডোর আগে কাটলাম, কলাম বসাতে অনেক ধরনের প্রবলেম হতে পারে, যার কারণে আমরা চিন্তা ভাবনা করে আগে কলামগুলো বসাইছি, তারপরে ডোরগুলো কাটবো। তবে এখানে একটা জিনিস মিস্টেক আছে, এই কলামগুলো এত কাছাকাছি হবে না। হ্যাঁ, এখানে তুমি কলাম সাইজ বৃদ্ধি করে এখানে মাঝখানে আর একটা কলাম দিয়ে দিতে পারো, এক কথায় তিনটা কলামে তুমি কাজটা সারতে পারবে। জাস্ট ক্লিক, একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট ক্লিক করবা, ওকে, এটা জুম করবা।
ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, ডোর গুলো কাটতে হবে। ডোর গুলো কাটার জন্য আমাদের যে কাজটা করতে হবে, লাইন নেবা, এল লেখে এন্টার, সরাসরি কিন্তু এখানে ডোর সেট করতে পারো, আর অথবা ডোর কাটতে পারো। আমরা যদি সরাসরি সেট করে দিই যে আমরা এখানে সেট করব, সেটাও সেট করা সম্ভব, অসম্ভব বলতে কিছু নাই। এখানে একটা ডোর মেক করবা, এল লেখে এন্টার, এগুলো আমি অনেক আগেই শিখাইছি। থ্রি ফিট, আমাদের পার্টিশন ওয়াল কত ইঞ্চি? ফাইভ ইঞ্চি, এদিকে two two one three, opposite পাশে এই যে থ্রি দিবা, অপোজিট পাশে মিরর করবো, এম আই লেখে এন্টার, জাস্ট ক্লিক, নো, এল লেখে এন্টার। আমরা এটা কপি করে দিই, এটা কপি করি। যদি আমরা টু ফিট সিক্স এর একটা তৈরি করি, থ্রি ফিটের যদি তৈরি করি, এটা কপি করে রাখলাম, এল লেখে এন্টার, সেভেন ফিট, একইভাবে এই পয়েন্ট থেকে কত ফিট? সেভেন ফিট, সার্কেল নেব, সি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, তারপর ট্রিম করে দিব, তারপর ব্লক করে দিব, বি লেখে এন্টার, এখানে নাম দিবা ডোর, ডোর বানান ঠিক রাখতে হবে, হ্যাঁ, ডোর যে কোনো কিছু দিতে পারো, থ্রি দিতে পারো অথবা ডোর ওয়ান দিতে পারো। ওকে, এখন আমরা এটা কপি করবো, সিপি লেখে এন্টার, কপি করে বসাবো। দেখো এই পয়েন্ট। এখন অনেকে কি করে, এই কলামের সাথে কি করে, এই কলামের পয়েন্টে বসায় দেয়, ক্লাম দিয়ে লাগায় দেয় কলামের সাথে ডোরটা। এখন অনেকেই করে ফাইভ ইঞ্চি পারে এইটা রাখে, এখানে মুভ করে, এক একজন এক এক ভাবে কাজ করে। এম লেখে এন্টার, এই পয়েন্ট থেকে ফাইভ ইঞ্চের একটা অল রেখে দেয়, রেখে তারপর ডোরটা কাটে। আমরা ক্লাম দিয়ে ডোরটা লাগাবো, এখান থেকে ট্রিম করে দিলাম, এই যে হয়ে গেল। এখন আমরা যদি এটা মিরর করে দেই, মিরর করে দিতে পারবো, এম আই লেখে এন্টার, নাকি এটা মিড পয়েন্ট দেবো, এই যে এটা মিড পয়েন্ট হলে অপোজিট পাশে বসে যাবে, দেখছো? Just click no. আর যারা বসাইতে পারবে না তারা কি করবা, বাইরে থেকে মিরর করে নিবা। এবার বসাইতে গেলাম। এখন এই পাশে ওয়ালটা থাকবে, এই ওয়ালের সাথে ডোরটা থাকবে। আমরা কপি করবো, সিপি লেখে এন্টার, কি লেখে এন্টার, সিপি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, মানে এভাবে বসানো যায়। তুমি দরজা কেটে পরে বসাতে পারো, আগেও বসাতে পারো। ওকে, এ পাশে কাজটা কমপ্লিট। এখন আমাদের যে কাজটা করতে হবে, টু ফিট সিক্স এর একটা তৈরি করতে হবে ওয়াশরুমের জন্য।
এম লেখে এন্টার, এদিকে কত ইঞ্চি? সিক্স ইঞ্চি। তারপর ট্রিম করি, ডাইমেনশন এই পয়েন্ট থেকে এই পয়েন্ট কত? Two feet six line seven feet, একইভাবে এটাও সেভেন ফিট। সার্কেল নেব, সি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, তারপর ট্রিম করে দিব, গোলক করে দিব, বি লেখে এন্টার, নাম দিবা ডোর ফোর। এখন এটা তো আমাদের বসাইতে হবে, এটা লাইনটা আমরা এক্সটেন্ড করবো, ইএক্স থেকে ডাবল এন্টার এক্সটেন্ড, রোটেট করবো, আরো লেখে, ঠিক আছে? পয়েন্ট ধরে সুন্দরভাবে রোটেট করবা। আর দরজা কোন দিকে করবে, বাইরের দিকে নাকি ভিতরের দিকে? ভিতরের দিকে, তাহলে মিরর করবা, এম আই লেখে এন্টার। এখানে একটু সমস্যা হতে পারে, জাস্ট ভিডিওটা দেখে নিও। এম লেখে এন্টার। আমরা কি করব, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট ধরে বসাবো, অপোজিট পাশে মিরর করে দিব, এম আই লেখে, জাস্ট সুন্দরভাবে জাস্ট ক্লিক। তারপর আমরা ট্রিম করে দেবো, টি আর লেখে ডাবল এন্টার। ডোরগুলো বসানো একেবারে ইজি, ঠিক আছে? এখন আমাদের ডাবল ডোর একটা তৈরি করতে হবে, তারপরে এই পাশে ডোর আছে। এখন কপি করবো, কি লেখে এন্টার, কি লেখে এন্টার, কি লেখে এন্টার। এখন এই পয়েন্ট থেকে আমরা যদি এফ এইট দিই, দেখো এই পাশে কি দরজা বসবে? আমাদের কি করতে হবে, এটা মিরর করে দিতে হবে। এম আই লেখে এন্টার, সিলেক্ট করে এম আই লেখে এন্টার। জাস্ট দেখো তোমার পজিশন মতো বসে গেলে কি করবা, পজিশন মতো আছে, মাউস দিয়ে ক্লিক, নো, এম লেখে এন্টার, তারপর ট্রিম করবো, এম এম আই মিরর। আমরা এটা মিড পয়েন্ট ধরবো, জাস্ট ক্লিক। এটা মিড পয়েন্ট কেন ধরলাম, যেন অপোজিট পাশে মিড পয়েন্টে ধরে বসে যায়। ট্রিম করে দিলাম। এখন বারান্দার ডোরটাও তো ট্রিম করতে হবে, বর্ধিত করে দিই, লাইন এক্সটেন্ড। এই সিরিয়াল ওয়াইজ কাজ করলে দেখবা যে ড্রয়িং পানির মতো মনে হবে, একেবারে সহজ, কঠিন কিছু না। টু ফিট একটা ডোর নিয়ে আসে, কপি করি, লেখে রোটেট করবা, আরো লেখে এন্টার, ঘুরে আনিবা, ঠিক আছে? এখন এটা এই পাশে বসাবো, মুভ করে দিচ্ছি, এম লেখে এন্টার।
ওকে, একইভাবে যদি মিরর করে দিই, সিলেক্ট করে এম আই লিখে এন্টার, এটা মিড পয়েন্ট করবো, অটোমেটিক ভাবে বসে যাবো। তারপর ট্রিম। ওকে, কাজটা কি কমপ্লিট? এখন আমাদের ডাবল ডোর বাকি আছে নাকি? লাইন নিবা, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, সেটটা টু ফিট সিক্স, কত? টু ফিট সিক্স। তারপর ট্রিম। এখন আমাদের এখানে ডাবল ডোর করতে হবে, ঠিক আছে? ডাবল ডোর একটা তৈরি করি। এটা কত ফিট আছে? ডাইমেনশনের চেক দিবা, থ্রি ফিট। আমরা যদি এই লাইনটা বর্ধিত করে দিই, আর টু ফিট টু ফিট বর্ধিত করে দিলাম। ফাইভ ফিটের ডোর, এম লেখে এন্টার, এটা মুভ করে দিলাম। এল, এখান থেকে সেভেন ফিট, একইভাবে এটাও seven feet, seven feet. Circle নেব, সি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, তারপর ট্রিম করে দেব। তাহলে ডাবল ডোরের ক্ষেত্রে এখন আমরা ব্লক করে দিই, বি লেখে নাম দিবা, তোমার নামে দিচ্ছে, আবির নামে দিচ্ছে। কি নামে? আবির নামে। এই ডোরটা কিন্তু আবির নামে হইলো। ডোরের নামও দিতে পারো সরাসরি, যে কোনো ব্যক্তির নামও দিতে পারো, ডোর ফোর, ডোর থ্রি, এভাবে নামও দিতে পারো। চাইলে আবির নাম, নিজের নামে ডোরটা কমপ্লিট করতে পারো। এই যে ডাবল ডোর হয়ে গেল, ঠিক আছে? আমরা যদি একটু ক্লিয়ার করি, দেখো এই স্টেয়ার থেকে ঢুকে কি পাচ্ছি? ড্রয়িং ডাইনিং পাচ্ছি, এ পাশে একটা বেডরুম, এ পাশে একটা কিচেন, এ পাশে একটা বেডরুম, দুইটা কমন টয়লেট। ওকে, এ পাশে একটা বেডরুম, বেডরুমের সাথে বারান্দা আছে, এ পাশে বেডরুম, বেডরুমের সাথে বারান্দা আছে, এ পাশে স্টেয়ার। ওকে, এখন আমাদের এই অবজেক্ট গুলো ট্রিম করতে হবে। ড্রয়িং এর শেপ সৌন্দর্য আনতে হলে কি করতে হবে? এই অবজেক্ট গুলো ট্রিম করতে হবে। ট্রিম ছাড়া কিন্তু এগুলা কাজটা ভালো দেখা যাবে না। সুন্দরভাবে ট্রিম করে দিতে হবে প্রত্যেক পয়েন্ট পয়েন্ট। একইভাবে এক পয়েন্ট থেকে এই পয়েন্ট, প্রত্যেকটা পয়েন্ট পয়েন্ট আমরা ট্রিম করবো। ওকে, এই অবজেক্ট গুলো আমরা ট্রিম করবো। এই অবজেক্ট গুলো কেন ট্রিম করতেছি দেখো, জানালার মিড পয়েন্ট বের করার জন্য, ঠিক আছে? যেহেতু আমরা বাইরে জানালা করে বসায় দিব।
দেখো আমাদের কাজটা কিন্তু কমপ্লিট। এখন আমাদের ডোর গুলো তৈরি করতে হবে, উইন্ডো গুলো, সরি উইন্ডো কালারটা দিয়ে দিব, রেক্টেঙ্গেল নিচ্ছে আর ইসি, এখান থেকে ফাইভ ফিট কমা এদিকে ফাইভ ইঞ্চ রেক্টেঙ্গেল দিয়ে করতেছি। একইভাবে এখান থেকে থ্রি ফিট কিচেনের জন্য কমা এদিকে ফাইভ ইঞ্চি, ওয়াশরুমের two feet, two feet comma এদিকে ফাইভ ইঞ্চি সিলেক্ট দিচ্ছে, আর E C rectangle two feet comma এদিকে ফাইভ ইঞ্চি, অফসেটটা টু ইঞ্চি। ওকে, এখন আমরা এটা সুন্দরভাবে মিড পয়েন্ট ধরে বসায় দিতে পারবো, সিপি লেখে এটা। বেডরুমে তো উইন্ডো দিতেই হবে নাকি, এটা মিড পয়েন্ট ধরবো, সুন্দরভাবে এই মিড পয়েন্ট ধরে বসায় দেবো। একইভাবে এটাও কিচেনের জন্য আমরা কত ফিট রাখছি, থ্রি ফিট। কপি করবো, সিপি লেখে এন্টার, মিড পয়েন্ট দিয়ে থ্রি ফিট ধরে বসায় দেবো। জানালা বসানো একেবারে ইজি, কঠিন কিছু না। আমরা এটা রোটেট করে দিচ্ছি, আরও লেখে এন্টার, কপি, সিপি লেখে এন্টার, এটা মিড পয়েন্ট ধরবো। একইভাবে এটাও বসাবো, ওকে, এপাশে বসায় দিব, সিপি লেখে এন্টার, দেখছো? এখন যদি এটা সিঁড়ি করে এখানে যদি বসাইতে বলি তাও বসাইতে পারবা, সিলেক্ট করবা, সিপি লেখে। ড্রয়িং সহজ, টু ডি ফ্লোর প্ল্যান করা কঠিন কিছু না, এটা মেইন হলো টিচারের উপরে ডিপেন্ড করে। টিচার যদি তোমাকে সহজভাবে বোঝায় সহজ, যদি কঠিন ভাবে বোঝায় তাহলে ড্রয়িং তোমার জন্য কঠিন। এই পয়েন্ট ধরবা, বারান্দায় দুইটা দিতে হবে। এখন এই দুইটা যদি মুভ করতে চাই, অনেক সময় বাইরে চলে আসে, এম লেখে সুন্দরভাবে এই পয়েন্ট ধরে এই পয়েন্ট ধরে মুভ করবা, একইভাবে এম লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। ওকে, আর ওয়াশরুম একটা দিতে হবে, রোটেট করবো, আর ও লেখে এন্টার, যে কোনো একটা বেস পয়েন্ট ধরে রোটেট করি, ওকে, সিপি লেখে এন্টার দিয়ে দিলাম ওয়াশরুমের জন্য। ওকে, এখন তো আমাদের এটা লিখে দিতে হবে যে মেজারমেন্ট এটা কত ফিট বাই কত ফিট। এখন এমনি তো বুঝবে না, আমি বুঝবো, আমি ড্রয়িং করছি আমি বুঝবো। এখানে এসে মেইন ডোর থেকে ঢুকে কি হচ্ছে ড্রয়িং ডাইনিং, এপাশে বেডরুম, এপাশে কিচেন, এপাশে বেডরুম, দুইটা কমন টয়লেট, এপাশে বেডরুম, বেডরুমের সাথে বারান্দা আছে, এপাশে বেডরুমের সাথে বারান্দা আছে, এটা আমার জানা আছে। উইন্ডোটা ইউজ করছি ফাইভ ফিটের বেডরুমে, কিচেনে করছি থ্রি ফিট আর ওয়াশরুমে করছি টু ফিট। আর যদি ডোরটা ইউজ করি বারান্দায় টু ফিট সিক্স, বাথরুমে টু ফিট সিক্স, বেডরুমে থ্রি ফিট, কিচেনেও থ্রি ফিট ইউজ করা হয়েছে, এটা আমি জানি। এখন যে এই ড্রয়িং দেখে কাজ করবে সে কি জানে? জানে না তো।
তার জন্য অবশ্যই কি করতে হবে, লিখে দিতে হবে। লেখার জন্য কি লিখে ইন্টার টেক্সট ওকে ক্লিক করব, এখান থেকে ফন্টের সাইজ দেব টেন ইঞ্চি, এন্টার লিখে দিব ফন্টটা সিলেক্ট করতে হবে। এখান থেকে ফন্ট কি ফন্ট দিবা, টাইমস নিউ রোমান দিই, ইংলিশের জন্য বেস্ট ফন্ট। কালার দিবা হোয়াইট কালারই দিই, লেখা তো। আর প্রিন্টের সময় কিন্তু আবার ব্লু কালার দিতে হবে, ব্লু কালারটা ভালো লাগে, প্রিন্ট ভালো আসে। বেডরুম এদিকে কত ছিল, চোদ্দ ফিট জিরো জিরো ইঞ্চি, আরেকদিকে বারো feet zero zero inch. Control এতে সিলেক্ট, এখান থেকে সেন্টার। আর প্রশ্ন হলো এইটা কি আসলে চোদ্দ ফিট আর বারো ফিট আছে, এটা চেক দিতে হবে। আমাদের autocad কোনো মেজারমেন্ট, ভুল মেজারমেন্ট কাজ করার চোদ্দ ফিট ফিটে ভুল মেজারমেন্ট কাজ করার কোনো অপশন নাই। এদিকে বারো ফিট আমরা কপি করে দিচ্ছি, লেখে এন্টার, সুন্দরভাবে কপি করে দিবে এফ এইট। এখন আমরা এটাও কপি করে দিব। মেজারমেন্ট চেক দিবা যে মেজারমেন্ট কতটুকু আছে, এটা চোদ্দ ফিট বাই চোদ্দ ফিট, ঠিক আছে। যেহেতু আমি অলরেডি ড্রয়িংটা করছি, আমি জানি যে কত ফিট বাই কত ফিট। কপি করবো, সিপি লিখে enter, F eight, drawing dining এর মেজারমেন্ট দিয়ে দিবা। আমরা শুধু লিখে দিচ্ছি drawing dining, D R A W I N G N dining, R এর সাহায্যে বড় করে দিবা ড্রয়িং ডাইনিং, জাস্ট ক্লিক। এখন বারান্দাটা দিতে হবে, কপি সিপি লিখে এন্টার। এখন জায়গা যেহেতু কম, বারান্দার শেপ আসছে ভালোই আছে, থেকে কন্ট্রোল এ, এখানে বারান্দা ডিইআর দিবা, ডিইআর, এখান থেকে ফোর ফিট, একদিকে কত feet, four feet zero zero inch, আরেকদিকে ছিল নাইন ফিট নাকি। মেজারমেন্ট চেক দিবা যে কত ফিট, আর মেজারমেন্ট চেক ছাড়া কিন্তু বলা যাবে না যে কত ফিট আছে। এখান থেকে এখানে কত ফিট, টেন ফিট আছে, ঠিক আছে। আমরা দিচ্ছি নাইন ফিট, এক ফিট বাড়াই দিব, এডিট করা যাবে, সব তোমার কন্ট্রোলে থাকতে হবে। কাজ জানতে হবে, কাজ জানলে দেখবে যে কোনো জিনিস তোমার জন্য পানির মতো মনে হবে। কপি সিপি লেখে এন্টার। এখন এখানে আবার স্টেয়ার আছে, স্টেয়ার লিখতে হবে, ডাবল ক্লিক। স্টেয়ার যে মেজারমেন্ট থাকবে সেই মেজারমেন্ট দিয়ে দিবা। স্টেয়ার, এটা আবার টয়লেট আছে, ঠিক একইভাবে এটা সিলেক্ট করবো, সিলেক্ট করে সিপি লিখে নিতে সুন্দরভাবে। এটা হলো কমন টয়লেট, মেজারমেন্ট গুলো দিয়ে দিবা। আর এই পাশে হলো কিচেন। তাহলে আমরা এটা যদি কপি করি, সিপি লিখে নিতে কিচেনের যে মেজারমেন্ট থাকবে সেই মেজারমেন্ট দিয়ে দিব। ডাবল ক্লিক করে এখানে কি লিখবা, K I T C H E N, move করে দিচ্ছে লিখে নিতে, জাস্ট ক্লিক। এখন দেখো আমরা যদি ইচ্ছে করি স্টেয়ার থেকে ঢুকে কি পাচ্ছ, ড্রয়িং ডাইনিং পাচ্ছ, এপাশে একটা বেডরুম, এপাশে কিচেন, এপাশে বেডরুম, এপাশে কমন টয়লেট দুইটা আছে, এপাশে বেডরুম, বেডরুমের সাথে বারান্দা আছে, এটা হলো স্টেয়ার ইয়ে, এপাশে বেডরুম, বেডরুমের সাথে বারান্দা। বেডরুমের উইন্ডোটা ইউজ করছে ফাইভ ফিট, কিচেনের থ্রি ফিট, ওয়াশরুমের টু ফিট। ডোরটা ইউজ করছে থ্রি ফিট, কিচেনের থ্রি ফিট, ওই মেইন ডোরটা ইউজ করছে ফাইভ ফিট, ডাবল ডোরে এপাশে টু ফিট সিক্স। আশা করি তুমি যে কোনো ফ্লোর প্ল্যান করতে পারবে।